হ্যালো বন্ধুরা, welcome back to our channel. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। তো কালকে আমি আপনাদের বলেছিলাম একটুখানি মার্কেটে যাব, তো মার্কেটে অ্যাকচুয়ালি চলে এসেছি। তো সন্ধ্যাবেলায় এসেছি, আপনাদের সকলকে জানাই গুড ইভিনিং। তো এখানে বেশ কি সুন্দর সাজিয়েছে একটা মলের সামনে, তাই ভাবলাম আমিও দেখছি যেখানে আপনাদের সাথেও একটু শেয়ার করি। তো চলুন কেনাকাটাটা করে নিই।
মার্কেট থেকে চলে এসেছি, আর এসে মুখ ফুক একটু ধুলাম, আর এই টিকিতে চুলটা বেঁধে নিয়েছি।
চারটে দিয়েছে।
গরম হচ্ছে, প্রচুর গরম পড়েছে। আর টেবিল ফ্যানটা চলছিল, টেবিল ফ্যান না স্ট্যান্ড ফ্যান, স্ট্যান্ড ফ্যানটা চলছিল। তো এত গরম হচ্ছে না, স্ট্যান্ড ফ্যানটা চলছিল, আপনাদের সাথে কথা বলবো বলে আবার অফ করতে হলো। আর নাইটি কিনে নিয়ে এসেছি, দুটো কিনে নিয়ে এসেছি। আর তার সাথে কি কি কিনেছি চলুন একটু আপনাদের দেখিয়ে দিই। আর এই যে এরা দুজন হ্যাঁ হ্যাঁ করে হেসেই যাচ্ছে, এই দেখুন। হাই বলো তো।
হাই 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 হাই, আপনি খেয়েছেন?
হাই।
বাবা, তো এখানে ধোসা কিনে নিয়ে এসেছি নাস্তা করবো বলে।
যখন হাইটা করছিল
আর ওই যে সাম্বার কটা করে দিয়েছে রে, চারটে দিয়েছে, 5 টাকা পিস হয়ে গেছে, ববরই বব।
চারটে।
আর এখানে এই যে কুলের আচার, এটা নিয়ে এসেছি মল থেকে।
এইটা আমাদের ভাগ করে নেবো, তারপরে
আর এই দুটো নাইটি নিয়ে এসেছি। মলটা পুরো খালি হয়ে আছে, সব গুছোচ্ছে কেন কি জানি। তো যাই হোক, নাইটিগুলো আজকে
ফ্রাইডে ফ্রাইডে
কালকে গুড ফ্রাইডে।
না না এদের সেই ইয়ের জন্য, ঈদের জন্য হয়তো।
আর বাবা কালকে গুড ফ্রাইডে তো রে, তার জন্য তো স্কুল ছুটি।
আরে চুপ কর না, এই যে কালকে স্কুল ছুটি, ও কালকে জ্বালাবি তার মানে।
হ্যাঁ
আর এই যে এই নাইটিটা, হ্যাঁ
থাকবো নাকি
আমি থাকবো নাকি?
এই নাইটিটা এই দেখুন, এই যে কালার আমাকে বলতেই দিচ্ছে না। আর এই নাইটিটার এই কালার নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। দুটো নাইটির দরকার ছিল, এত গরম পড়েছে।
হাটে যাচ্ছি।
আর ওইটা কি হচ্ছে? আমরা আগেতে ঠোঙা ওই রকম করতাম, ঠোঙাকে মুখে করে ফুলিয়ে ধাপ করে বোমের মতো আওয়াজ হতো।
বল
চাটনি কয় রে, আমার মেয়ে ভাগ করতে আরম্ভ করে দিয়েছে, আমি আপনাদের দেখাচ্ছি।
দাঁড়াও না, আমি সবারটা মাখিয়ে দিচ্ছি।
এ বাবা, সাদা চাটনিটা দেয়নি, হ্যাঁ ভালো লাগে না, সাদা চাটনিটাই বেশি ভালো লাগে। আর তুই এতে লেগে আছে, এতেই লাগা, ঠিক আছে, ওইটাই কেটে কেটে দিবি নাকি?
হুম তোর
আগে 20 টাকার কটা হতো, 6টা হতো।
মানে এটা কি রে?
আমি
এটা আমাকে দে না,
না
ভেবেছি 6টাই দেবে।
ওটা অচ্ছাটা ভালো হবে রে,
ও বাবা, তারপরে এইটা অন্যজনের থেকে এনেছি, দেখছি 5 টাকা করে করে
দরকার নেই আমার।
তো এটা দিতে পারো না।
দিয়েছে। যে দোকানটা থেকে নিই সেই দোকানটা বন্ধ। যাই হোক, পাখাটা এবার চালা, খুব গরম হচ্ছে, তো পাখা বেশিক্ষণ বন্ধ রাখতে পারছি না, এত গরম হচ্ছে। তো চলুন নাস্তাটা করে নিই। আর একদম পাতলা পাতলা আঁশ আঁশ ধোসা। ভেবেছিলাম যে ওই দোকানটায় 10 টাকার 3টে দেয়, এই দোকানটায় আবার 10 টাকার দুটো দিচ্ছে। যাই হোক, খেয়ে নিই কেমন হয়েছে দেখি, একটু টেস্টটাও বুঝবো।
তো এখানে ধোসা খেতে শুরু করে দিলাম। এইটা একটা অন্য দোকান থেকে নিয়ে এসেছি। তো এই ধোসাগুলো প্রথমে দিচ্ছিল 10 টাকার 4টে, তারপরে দিল 10 টাকার 3টে, এখন আবার দেখছি 10 টাকার দুটো দিচ্ছে। তো যাই হোক, আর আমি ভয়েস দিচ্ছি তার কারণ হচ্ছে পাখা বেশিক্ষণ অফ রাখতে পারছি না, এত মানে ছাদের তাপটা নামছে, তার উপর আবার দুদিকে দেওয়ালটা আর কি একটু মানে গরম হয়ে যায়, তো সেই কারণে একটু গরমটা বেশি হচ্ছে। বাট সামনের দিকে গেটের দিকে যে আমাদের ঘরগুলো আছে সেই ঘরগুলো ঠান্ডা, এই ঘরটা একটু গরম আছে বেশিটা, মানে দেওয়ালগুলো খুব তাপ পায় তো পিছনের দেওয়ালটা, সেই কারণে। আর সম্ভারটা বেশ ভালোই করেছে, যেই পরিমাণ দাম নিচ্ছে মোটামুটি এখনকার মার্কেটে ঠিকই আছে। আমি যখন এখানে প্রথম এসেছিলাম এই ধোসাগুলো আরও কম দাম ছিল, বাট আস্তে আস্তে সব জিনিসেরই দাম বাড়ছে, তাই এইটারও দাম বাড়াটা তো উচিত, তাই না? তো যাই হোক, তবে এই ধোসাগুলো এইরকম একটা বা দেড়খানা খেলে পেট ভরবে না, দেখতেই পাচ্ছেন একদম অল্প হয়ে যাচ্ছে। নাস্তা খাওয়ার জন্য মোটামুটি এই ধোসাগুলো দুটো তিনটে তো অবশ্যই চাই। তো আমার অতটা আইডিয়া ছিল না, আমি ভাবলাম যে মোটামুটি এইরকম দেবে, আমাদের তিনজনের হয়ে যাবে দুটো করে। কিন্তু যাই হোক, আর কে যাবে নিশ্চয়ই, ভালো লাগছে না আর যেতে আর কি, যা এনেছি তাই খেয়ে নিই। তো নাস্তাটা খেয়ে নিই, তারপরে আবার রান্না বান্না তো আছেই।
তো নাস্তা খেয়ে মান্টু বাবুর জামা কাপড় সেলাই করছিলাম, আর এইখানটা কি কালার তুই লাগিয়েছিস না কি কালারটা মোবাইলে আমি ভেবেছি যে আমারও মানে কোথাও লেগে টেগে আছে। আর এদিকে রান্না বান্না চাপিয়ে দিয়েছি, ওই জন্য রান্নাঘরে চলে এসেছি। এই দেখুন এর হাতে কি অবস্থা, আর আমার মোবাইলটাও ওই জন্য পুরো এখানে পুরো লালে ভর্তি হয়ে গেছে। এখানে ভাত চাপিয়ে দিয়েছি, ভেবেছিলাম রুটি করব, কিন্তু আর রুটি এসে এতটা পথ হেঁটেছি আর রুটি করতে ভালো লাগে না। আর দুপুরের ভাত ছিল, ভেবেছিলাম যে দুপুরের কিছুটা ভাত আর রুটি, ওই টিভিটা আস্তে করতে বল, গানটা আস্তে করতে বল। তো দুপুরের ভাত আর রুটি মিলে মিশে আজকে আর কি রাত্রিবেলা খেয়ে নিতাম। কদিন ধরে ওই রকমই হচ্ছে, মানে কিছুটা ভাত রাখছি আর তারপরে অল্প করে রুটি করছি, ওই রকম মিশিয়ে খাওয়া হচ্ছে। কিন্তু এসে আর আজকে ইচ্ছা করেনি রুটি করতে। আর এই দেখুন বিকালবেলা কাবলি ছোলা আর কি ভিজিয়েছিলাম, আর কাবলি ছোলা একদম অল্প ছিল, তো সেই জন্য আর কি আবার মটর কড়াই ভিজিয়ে দিয়েছিলাম। তো এইটাকে এখন ফ্রিজেতে তুলে রাখবো, আর ফ্রিজেতে জল ভরতে হবে, জল পুরো শেষ হয়ে গেছে, এত গরমে গরম জল খেতে ইচ্ছা করছে না। বাসনগুলো সব ধুয়ে নিয়েছি, আর দুপুরবেলার আলু ভাজা, তারপরে ফুলকপি ভাজা, এইসব সবই আছে, ওই যে ওখানে কিছু কিছু করে রেখে দিয়েছিলাম আর কি। তো ভেবেছিলাম যে কালকে আর সেরকম কিছু রান্না বান্না করবো না, ওই মাছ আছে একটু, মাছটা খালি করব, আর হয়তো একটু ডাল করব, আর ওইগুলো রেখে দেবো। কিন্তু আবার যেহেতু ভাত করছি ওইগুলো শেষ হয়ে যাবে, আর এইগুলো ফ্রিজেতে ভরে দেয়।
ওকে কাজ বললেই ব্যাস ওই ব্যাপার, ভাল লাগবে না।
আমি কাজের কথা বলিনি।
তো এই যে কাবলি ছোলাগুলো ফ্রিজেতেই রেখে দেবো, কালকে হবে, আজকে আর ভালো লাগছে না। আর বিকালবেলা একটু শুনি তো, বিকালবেলা একটু না শুলে শরীরটা আরও কষ্ট হয়। আর পায়ে আমার এমনিতেই এত পায়ে যন্ত্রণা হয়, মানে একটুখানি দাঁড়িয়ে থাকলেও পায়ে প্রচুর যন্ত্রণা হয়। তো যাই হোক,
গাড়িটা কি করে উঠলে বলো তো?
আর এই দেখুন আমাদের সেই যেদিনকে আর কি এটা অফ কর, যেদিনকে আর কি এ হলো মানে কি গৃহপ্রবেশ, গৃহপ্রবেশে এ আনা হয়েছিল, পনির আনা হয়েছিল, ফুলকপি দিয়ে পনির দিয়ে হয়েছিল। আর সেই পনিরটাই কেটে কেটে মানে কিছুদিন বাদে যেহেতু ভিডিওটা করছি, আর কেটে কেটে কদিন রান্না হয়েছে। মানে পনিরটা 1 কেজি পনির এনেছিল, তো অনেকটা বেঁচে গিয়েছিল, তো সেই জন্য মানে সব পনিরটা আর কি দিইনি, তো সেই পনিরটাই আর কি কিছু কিছু করে খাওয়া হচ্ছিলো। আর এই পনির দিয়েই কাবলি ছোলাটা করার ইচ্ছা ছিল, কাবলি ছোলা তো ওই কটা আছে, আর তাও সব জল দিয়ে রেখে দিয়েছিল, জলটা পুরো বরফ হয়ে গেছে। তো যাই হোক, কালকে হতে পারে, দেখা যাক, কালকে না হলে পরশু দিন যেদিন হোক করেই ফেলতে হবে, কারণ খারাপ হয়ে যাচ্ছে। নে রে, খারাপ হয়ে যাচ্ছে, যে টেস্টটা প্রথম দিকে পাচ্ছিলাম সেই টেস্টটা আর পাচ্ছি না।
খারাপ নয়।
অফ করে দে। আর ফ্রিজেতে পুরো একদম এই দেখুন, মানে জল পুরো খালি হয়ে আছে, জল নেই একদম। এক বোতলই ভরলি নাকি ওখানে? এক বোতল ভরছিস কেন? 2-3 বোতল ভর, তুই বেরো।
এটা লাল হয়ে গেছে।
এ বাবা, পনিরটাও লাল করে দিল। 3টে বোতলই ভরে দে। তো ভাত হয়ে গেছে, এবার ফ্যান ঝাড়বো। এখন রাত 12টা বেজে গেছে, খাওয়া দাওয়া করে নেবো, আর সেরকম কিছু দেখানোর নেই। তো চলুন ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। শরীরটা ভালো লাগছে না, মনে হচ্ছে একটুখানি শুতে পারলে হয়, একটুখানি রেস্ট পেতাম। ওই এসে আবার বাবু মান্টুদের কিছু জামা কাপড় ছিল, আমার দুটো নাইটি নুন দিয়ে জলে ভিজিতে মানে ভিজে দিয়ে দিয়েছি, কারণ ছোটোবেলা থেকে দেখে আসছি যদি নুন দিয়ে আর কি ভেজানো হয়, মানে দেখে নয় মানে শুনে আসছি যে নুন দিয়ে জলে ভিজিয়ে রাখলে নাকি কালারটা পরে আর ওঠে না, জানি না কি হবে। আর যে দুটো কালার এনেছি সেই দুটো কালারই খুব উঠে যাওয়ার সম্ভাবনা আছে, আর ওই কালারগুলোই আর কি নজরে বেশি পড়ে। তো যাই হোক, এখন ভেজানো থাক, পরে ধুয়ে দেবো, কালকে সকালবেলাও ধুয়ে দিতে পারি, ভিজিয়ে রেখে দেবো। মায়েরা দেখতাম বাবার নতুন লুঙ্গি এইসব কিনলে রাত্রিবেলা ভিজিয়ে রাখতো, সকালবেলা ধুয়ে দিত, আমি সেরকম করতে পারি। তোর আবার কি হলো, তুই যা। যাই হোক, এবার ফ্যানটা ঝাড়বো আর ব্লগটাও এখানে শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কালকের আর একটা নতুন ব্লগে। আর আজকের মতো টাটা। গরমে এই দেখুন চুল যতটা পারছি উপরে তুলে রাখার চেষ্টা করছি, এদের কি গরম হয় না আমি ভেবে পাই না। যখন টিউশনে যাবে তখনও এরকম চুল ছেড়ে কিছু কিছু দিন আমি ভাবি যে কি করে থাকে, এই সময় আমরাও থাকতাম, কিন্তু এখন প্রচুর গরম হয়। যাই হোক, রান্নাবান্না এই রান্নাঘরে এরা তো মেন ঘুরে বেড়ায় না, এদের তো সংসারের কাজকর্ম করতে হয় না। আমরা তখন ঘুরে বেড়াতাম, এত গরম হতো না। আর এখন কাজ করতে করতে যেন গরম বেড়ে যাচ্ছে। তো যাই হোক, বাইরেটা খুব ঠান্ডা জানেন, বাইরেটা খুব ঠান্ডা। এখানটা করে দাঁড়ালে কিংবা ওই জানালার পাশটা একটু দাঁড়ালে খুব ঠান্ডা। কিন্তু আমি আবার আপনাদের সাথে টাটা বাই বাই করতে করতে আমি আবার জানালার সামনে আসছি, ফ্যানটা ছাড়তে হবে, তারপর বাবুরা খেতে চলে আসবে। এখান থেকে এত সুন্দর হাওয়া বইছে। তো
উপরে আকাশ দেখো মা, নতুন কি সুন্দর।
আকাশটাও নতুন, ওদের বিল্ডিং নতুন, আকাশটাও নতুন। তো যাই হোক, ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের আর একটা নতুন ব্লগে।
আজকের মতো বাই।
আজকের মতো টাটা।
আমাকে বলতে দাও, টাটা।
ওই যে রাস্তাতে কেউ এলে দেখা যাবে, ওই জন্যই মান্টু এইখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে।
Okay bye.
বাই।